2024 সালের 31 ডিসেম্বরের পর বিআরপি কার্ডের মেয়াদ থাকবে না, অর্থাৎ এরপরে আর বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট কার্ডটি ব্যবহার করা যাবে না। যুক্তরাজ্যে যারা এই বিআরপি কার্ড নিয়ে আছেন, যাদের ইমিগ্রেশন স্ট্যাটাস এই বিআরপি কার্ডে উল্লেখ করা আছে, তাদেরকে নতুন ভিসা সিস্টেমে যেতে বলা হয়েছে এবং ইতিমধ্যে হোম অফিসের পক্ষ থেকে অনেককে এ ধরনের ইমেল কিংবা চিঠি দিয়ে জানানো হয়েছে নতুন ব্যবস্থায় যাওয়ার জন্য, যেটি হচ্ছে ই-ভিসা সিস্টেম। অর্থাৎ আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস সবকিছুই অনলাইনে থাকবে এবং সেখান থেকে প্রয়োজন অনুযায়ী আপনি সেটা ব্যবহার করবেন। আপনি যদি যুক্তরাজ্য থেকে অন্য দেশে ভ্রমণ করতে যান, আবার যখন যুক্তরাজ্যে ফেরত আসবেন, তখন কিন্তু এই ই-ভিসা যেটি, সেটি সেই স্ট্যাটাস চেক করে কিন্তু আপনার ইমিগ্রেশন করা হবে। যদি সেখানে আপনার স্ট্যাটাস ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনি যুক্তরাজ্যে ঢুকতে পারবেন না। অর্থাৎ অনেকে এই হলিডেতে, বিশেষ করে সামার হলিডেতে যদি অনেকে যান, যাদের ইমিগ্রেশন স্ট্যাটাস রয়েছে বিআরপি নির্ভর, অর্থাৎ biometric resident permit কার্ডে লেখা আছে আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস কি, আপনার ভিসার মেয়াদ কতদিন আছে, তারা যদি এই বছরের মধ্যে এই ই-ভিসা সিস্টেমে না যান, তাহলে কিন্তু তারা সমস্যায় পড়বেন। এই ই-ভিসা করার ক্ষেত্রে যে বিষয়গুলো আপনাকে মনে রাখতে হবে, সেখানে হচ্ছে কয়েকটি ধাপ রয়েছে। তার মধ্যে মূলত পাঁচটি ধাপের কথা বিভিন্ন জন বলে থাকেন, ইমিগ্রেশন বিশেষজ্ঞরা বলে থাকেন। তার মধ্যে প্রথমটি হচ্ছে আপনাকে একটি ইউকেভিআই অ্যাকাউন্ট অনলাইনে করতে হবে। এই ইউকেভিআই অ্যাকাউন্ট করার জন্য আপনাকে মূলত আপনার যে বিআরপি কার্ড আছে তার নাম্বারটি লাগবে। যদি বিআরপি কার্ড এক্সপায়ার হয়ে যায়, তাহলে সেটিও আপনি দিতে পারেন। এবং এছাড়া আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে হোম অফিসে যে আবেদন করেছেন সেই রেফারেন্স নাম্বারটি, আবেদনের যে রেফারেন্স নাম্বারটি রয়েছে সেটিও আপনি ব্যবহার করে এই অনলাইন অ্যাকাউন্টটি করতে পারেন। এবং এটি প্রথমে আপনাকে করতে হবে ই-ভিসা সিস্টেমে যুক্ত হওয়ার জন্য। এর পরবর্তীতে যেটি করতে হবে সেটা হচ্ছে ই-ভিসাকে এটাকে লিঙ্ক করতে হবে এটার সাথে আপনার একটি লিঙ্ক, এবং এই লিঙ্কটি ই-ভিসার সাথে এই অ্যাকাউন্টে একটা লিঙ্ক করতে হবে এবং সেইটি অনেক সময় দ্রুত হয়ে যায়, কয়েক ঘন্টা পর্যন্ত লাগতে পারে। এরপর যেটি করতে হবে সেটা হচ্ছে আইডেন্টিটি চেক, অর্থাৎ আপনার আইডেন্টিটি যেটি সেটা চেক করতে হবে। সেটার জন্য আপনাকে UK immigration ID check app যেটি রয়েছে সেটি আপনি ব্যবহার করবেন এবং এটিকে ইউকেভিআই অ্যাকাউন্টের সাথে আপনি কানেক্ট করবেন। একটি আপনার ছবি এবং আপনার বিআরপির একটা স্ক্যান কপিও সেখানে আপলোড করতে হবে এবং এটি করার পরে আপনার মূলত এই আইডেন্টিটি চেকটি সম্পন্ন হবে। এরপরের ধাপ হচ্ছে আইডেন্টিটি চেক যখন আপনার সম্পন্ন হয়ে গেল, তখন আপনি এই যে অ্যাপসটি করার পরে আপনার তখন ইউকেভিআই অ্যাকাউন্ট আপনার কমপ্লিট হয়ে যাবে এবং আপনাকে একটি নোটিফিকেশন দেওয়া হবে, যেখানে আপনার ভিসা স্ট্যাটাস, আপনার কি ইমিগ্রেশন স্ট্যাটাস সেটি আপনাকে জানানো হবে। এবং এখানে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, আপনার নাম, আপনার date of birth কিংবা আপনার অ্যাড্রেস কিংবা কোনো কিছুতে যদি কোনো ভুল হয়ে থাকে, আপনি সাথে সাথে এটি সংশোধন করে নেবেন এবং সংশোধন করে আবার পুনরায় আইডি চেকটি করবেন। যদি কোনো ধরনের ভুল থেকে থাকে এবং সেটি যদি আপনি সংশোধন না করেন, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন।
এরপরে আছে ট্রাভেল ডকুমেন্ট যেটি, সেটি আপনি ইউকেভিআই অ্যাকাউন্টের সাথে অ্যাড করে দেবেন, অর্থাৎ আপনার নিজ দেশের পাসপোর্ট যদি থেকে থাকে কিংবা ID card, national ID card যদি থেকে থাকে, সেটি আপনি এই ইউকেভিআই অ্যাকাউন্টের সাথে আপনি অ্যাড করে দিবেন, যাতে করে আপনার ইমিগ্রেশনে কোনো ধরনের সমস্যা না হয়। মূলত বলা হচ্ছে প্রায় 8 মিলিয়ন মানুষ এখনও এই যে ই-ভিসা সিস্টেম সেখানে যাওয়ার চেষ্টা করছে কিংবা অনেকে গিয়েছে। মূলত 8 মিলিয়ন মানুষকে এটি করতে হবে, কিন্তু এটি অনেক সময় সমস্যার সৃষ্টি করে, বিশেষ করে ইমিগ্রেশনের ক্ষেত্রে। কারণ আমরা দেখেছি ইতিপূর্বে বিভিন্ন বিমানবন্দরে এই যে ইলেকট্রনিক গেট রয়েছে সেগুলোতে ত্রুটি দেখা দিয়ে গেছিল। অনেকের ইমিগ্রেশনের ক্ষেত্রে ই-ভিসা যে কার্যক্রম সেটা অনেক সময় কাজ করে না ঠিকমতো, সে কারণে কিন্তু অনেকে অনেক ধরনের ইমিগ্রেশনের ঝামেলায় পড়েন। আপনারা জানেন, যুক্তরাজ্যে যারা ইমিগ্রেন্ট কমিউনিটি রয়েছেন তাদেরকে বাসা ভাড়া নেওয়ার ক্ষেত্রে কিংবা কাজ করার ক্ষেত্রে তার স্ট্যাটাস চেক করতে হয় এবং সেটি একটি শেয়ার কোডের মাধ্যমে করা হয়, বিশেষ করে তার ভিসা কি কিংবা তার কাজ করার অধিকার রয়েছে কিনা। এখন থেকে অর্থাৎ 2024 সালের পর থেকে সবকিছু চলে যাবে ই-ভিসার অ্যাকাউন্টের মাধ্যমে, অর্থাৎ আপনার এই অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনি আপনার কি স্ট্যাটাস, আপনার এখানে বাসা ভাড়া নেওয়ার অধিকার আছে কিনা, আপনার কাজ করার অধিকার আছে কিনা, সবকিছুই জানতে পারবে তৃতীয় পক্ষ। অর্থাৎ যেখানে আপনি কাজ করতে যাবেন তাকে আপনি এই ই-ভিসার যে অ্যাকাউন্ট, ইউকেভিআই অ্যাকাউন্ট, সেটি আপনি শো করবেন এবং সেখানে আপনার উল্লেখ করা থাকবে যে আপনি কাজ করতে পারবেন কিনা কিংবা আপনি বাসা ভাড়া নিতে পারবেন কিনা। তবে বিশ্লেষকরা অনেকে বলছেন এক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হতে পারে, বিশেষ করে ইউকেভিআই সিস্টেম অনেক সময় ভালোভাবে কাজ করে না, বিশেষ করে অনলাইন সিস্টেমে অনেক ত্রুটি দেখা দেয়, এই কারণে কিন্তু অনেকে সমস্যায় পড়তে পারেন। বিশেষ করে যারা হলিডেতে যাবেন কিংবা দেশের বাইরে যাবেন যে কোনো প্রয়োজনে, তারা যুক্তরাজ্যে ফেরত আসার সময় হয়তোবা ইমিগ্রেশনের কোনো সমস্যায় পড়তে পারেন। তবে সরকারের পক্ষ থেকে বারবার আশ্বাস দেওয়া হচ্ছে যে এই সিস্টেম ব্যবস্থা এটি আরও যুগোপযোগী করা হয়েছে, সে কারণে ইমিগ্রেশন ব্যবস্থাকে যুগোপযোগী করার জন্যই আসলে এই ই-ভিসা ব্যবস্থাটি নেওয়া হয়েছে এবং সবকিছু ডিজিটাল করা হচ্ছে এই কারণে যে অনেক সময় হয়তো বা বিআরপি হারিয়ে যায় কিংবা বিআরপি নকলও করার কথা অনেকে বলে থাকেন, সে কারণে আসলে এই ইলেকট্রনিক সিস্টেমটি করা হচ্ছে এবং এটি সর্বাধুনিক একটি প্রযুক্তি বলেই দাবি করেছে home office. Sarwar Hossain, Top News, London.